আপনার দুর্বলতা কাউকে দেখাবেন না, তা না হলে মানুষ আপনাকে ব্যবহার করবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক যারা শিকার করে এবং অন্য যারা শিকার হয়। আপনি যদি আপনার দুর্বলতা সারা বিশ্বকে দেখিয়ে দেন, তাহলে ধরে নিন আপনি অন্যদেরকে আপনাকে জীবন্ত খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছেন। আপনার হৃদয় কতটা পরিষ্কার বা আপনার উদ্দেশ্য কতটা সৎ, তাতে মানুষের কিছু যায় আসে না। তাদের শুধু একজন দুর্বল মানুষ চাই, যাকে তারা নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে। যখন আপনি আপনার সমস্যা সবার সাথে শেয়ার করবেন, তখন 90% মানুষ শুধু শুনবে, কিন্তু কেউ সাহায্য করবে না। বরং আপনার কষ্ট বোঝার বদলে তারা আপনাকে আরও নিচে নামানোর পরিকল্পনা করবে। আর যখন সময় আসবে, সেই মানুষগুলোই আপনাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। তাই আপনার দুর্বলতাকে আপনার শক্তি বানান, সেগুলোকে পৃথিবীর সামনে তুলে ধরবেন না। যদি আপনি জিততে চান, তাহলে কখনোই কাউকে দেখাবেন না যে আপনার কোনো দুর্বল দিক আছে। নম্বর 2, নিজের সম্মান করুন, তা না হলে দুনিয়া আপনাকে প্রত্যাখ্যান করবে। যদি আপনি নিজের সম্মান না করেন, তাহলে দুনিয়া আপনাকে ফুটপাত মনে করবে, যেখানে সবাই তাদের নোংরা জুতো মুছে চলে যাবে। আপনি কতটা ভালো, কতটা পরিশ্রমী বা আপনার হৃদয় কতটা উদার, তাতে মানুষের কিছু যায় আসে না। যদি আপনি নিজেকে দুর্বল দেখান, যদি আপনি অন্যদের সামনে আপনার মূল্য কমিয়ে দেন, তাহলে মানুষ আপনাকে আবর্জনা মনে করে সরিয়ে দেবে। পৃথিবীর সবচেয়ে বড় সত্য হল, আপনার প্রতি সম্মান প্রথমে আপনার নিজের কাছ থেকে শুরু হয়। যখন আপনি নিজেকে কম মূল্যায়ন করেন, তখন মানুষ আপনাকে আরও নিচে নামানোর চেষ্টা করে। তাই দুনিয়া জাহান্নামে যাক, সবার আগে নিজের সম্মান করুন, নিজের কথা এবং নিজের সিদ্ধান্তের উপর অটল থাকুন। যারা আপনাকে নিজেদের গোলাম বানাতে চায়, তাদের সামনে মাথা নোয়াবেন না। এই পৃথিবীতে তারাই টিকে থাকে যারা নিজেদের সম্মানকে সবার উপরে রাখে। নম্বর 3, সঠিক সময়ে সঠিক কথা বলুন, তা না হলে আপনাকে কেউ গুরুত্ব দেবে না। এই দুনিয়ায় কথা শুধু কথা নয়, এগুলো তরবারির মতো। যদি আপনি সঠিক সময়ে সঠিক কথা ব্যবহার না করেন, তাহলে মানুষ আপনাকে অবজ্ঞা করবে, আপনার মজা ওড়াবে এবং আপনাকে কখনোই গুরুত্ব দেবে না। দেখুন, যারা এই দুনিয়াকে নিয়ন্ত্রণ করে, তারা তাদের কথা দিয়ে এবং মস্তিষ্ক দিয়ে খেলা করে। বড় বড় নেতা, ব্যবসায়ী এবং সফল মানুষরা জানেন কখন কি বলতে হবে এবং কিভাবে বলতে হবে। যদি আপনি অকারণে বকবক করতে থাকেন, তাহলে মানুষ আপনাকে হালকাভাবে নেবে। কিন্তু যখন আপনি কম বলবেন, ভেবেচিন্তে বলবেন এবং প্রতিটি শব্দ ভারী হবে, তখন মানুষ আপনাকে মনোযোগ দিয়ে শুনবে এবং সম্মান করবে। দুনিয়ায় জিততে হলে আপনার কথাকে আপনার অস্ত্র বানান। প্রতিটি কথা ভেবেচিন্তে বলুন, শক্তিশালী স্বরে বলুন এবং এমনভাবে বলুন যাতে সামনের জন আপনার কথা কাটতে না পারে। কথাই হলো সেই জাদু যা দিয়ে দুনিয়াকে বশ করা যায়।
নম্বর 4, স্বার্থ ছাড়া কেউ আপনার আপন নয়। এই সত্য যত দ্রুত বুঝবেন ততই ভালো। আপনি ভাবেন যে মানুষ আপনাকে কোনো স্বার্থ ছাড়াই সমর্থন করবে। ভুলে যান, এই দুনিয়ায় বিনামূল্যে কেউ কারো হয় না। সবাই নিজেদের সুবিধার জন্য আপনার সাথে যুক্ত হবে, আর যখন তাদের উদ্দেশ্য পূরণ হয়ে যাবে তখন আপনাকে এমনভাবে ছেড়ে দেবে যেন আপনি কোনোদিনই ছিলেন না। এটা ভাববেন না যে মানুষ আপনার ভালো চাইবে। এটা ভাববেন না যে আপনার বন্ধু বা আপনার আত্মীয় আপনাকে কোনো কারণ ছাড়াই সমর্থন করবে। স্বার্থ ছাড়া এই দুনিয়া চলেই না। আপনার কাছে টাকা, ক্ষমতা থাকলে মানুষ আপনাকে সম্মান করবে, কিন্তু যেদিন আপনার হাত খালি হবে সেই মানুষগুলোই আপনাকে চিনতে অস্বীকার করবে। বুদ্ধিমানের কাজ হলো এই খেলাটা আগে থেকেই বুঝে নেওয়া। যদি আপনাকে কারো কাছ থেকে কোনো কাজ আদায় করতে হয়, তাহলে তাকে তার সুবিধা দেখান। কোনো স্বার্থ ছাড়া কেউই আপনার সাথে থাকবে না, আপনি যতই ভালো হন না কেন। মনে রাখবেন, দুনিয়া মানেই স্বার্থের বন্ধুত্ব। নম্বর 5, নেতিবাচক প্রশ্নগুলোকে চালাকির সাথে সামলান। রাগের বশে ভেসে যাবেন না। যখন কেউ আপনাকে খোঁচা দেয় বা উস্কানিমূলক প্রশ্ন করে, তখন আপনি কি করেন? রাগে কেঁপে ওঠেন? রেগে গিয়ে চিৎকার করতে শুরু করেন? যদি তাই হয়, তাহলে আপনার খেলা শেষ। কারণ রাগের বশে আপনি চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলেন এবং সামনের ব্যক্তি সেখানেই আপনাকে পরাজিত করে দেয়। দেখুন, আসল চালাকি রাগের সাথে উত্তর দেওয়ার মধ্যে নয়, বরং খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার মধ্যে। পৃথিবীর সবচেয়ে বড় নেতারা, বড় বড় ব্যবসায়ী এবং সফল মানুষরা কখনোই নেতিবাচক প্রশ্নে রেগে যান না, বরং মুচকি হাসেন এবং এমন উত্তর দেন যে সামনের ব্যক্তি আর কথা বলার সাহস হয় না। শাহরুখ খানের সাক্ষাৎকারগুলো দেখুন, যেই তাকে যতই উস্কানিমূলক প্রশ্ন করুক না কেন, তিনি সবসময় স্মার্ট উত্তর দেন। রাগের সাথে উত্তর দেওয়া মানুষরা হেরে যায়, কিন্তু মস্তিষ্ক দিয়ে খেলা মানুষরা দুনিয়া শাসন করে। নম্বর 6, ধৈর্য না থাকলে আপনার ধ্বংস অনিবার্য। তাড়াহুড়ো আপনাকে ডুবিয়ে দেবে। যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে, তাহলে আপনার পতন নিশ্চিত। পৃথিবীর সবচেয়ে বড় খেলোয়াড়, সবচেয়ে বড় ব্যবসায়ী, সবচেয়ে বড় যোদ্ধারা সবাই তাদের খেলা খেলার জন্য সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। কিন্তু আপনি কি করেন? তাড়াহুড়ো। সবকিছু এখনই চাই, এখনই ফল, এখনই সফলতা। আর এই তাড়াহুড়োর মধ্যে আপনি এমন বোকামি করে বসেন যার জন্য আপনাকে সারা জীবন আফসোস করতে হয়। দুনিয়া চালাক মানুষে ভরা। তারা আপনাকে চাপে ফেলবে, আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আর যেই আপনি তাড়াহুড়ো করে কোনো ভুল পদক্ষেপ নিলেন, আপনার ক্ষতি নিশ্চিত। বুদ্ধিমানের কাজ হলো ধৈর্য রাখা, প্রতিটি জিনিস সঠিক সময় খেলা এবং দুনিয়াকে আপনার শর্তে চালানো শিখুন। যে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় সে সবসময় আফসোস করে। তাই সিদ্ধান্ত নিন, আপনি বিজয়ী হবেন নাকি হার মানবেন।
নম্বর 7, প্রথমে ভাবুন, তারপর কথা বলুন। যদি আপনি না ভেবে কথা বলার অভ্যাস না ছাড়েন, তাহলে এই দুনিয়া আপনাকে এমনভাবে গিলে ফেলবে যে আপনি টেরও পাবেন না। বুদ্ধি শুধু কথা বলার মধ্যে নয়, বরং সঠিক সময় সঠিক কথা বলার মধ্যে। যদি কোনো বিষয়ে কথা বলতে হয়, তাহলে প্রথমে সেটা বুঝুন। সামনের ব্যক্তির মানসিকতাকে ধরুন, তার চিন্তাভাবনা ডিকোড করুন এবং তারপর কথা বলুন। আপনি দেখেছেন, বড় বড় নেতা, বড় বড় ব্যবসায়ী যখন কথা বলেন, তখন প্রতিটি শব্দের ওজন থাকে, কারণ তারা শুধু কথা বলেন না, বরং ভেবেচিন্তে আক্রমণ করেন। কিন্তু আপনি অকারণে কথা বলে নিজের সম্মান কমিয়ে ফেলেন। মনে রাখবেন, আপনার জিহ্বা আপনার সবচেয়ে বড় অস্ত্র, কিন্তু যদি আপনি এটাকে নিয়ন্ত্রণ না করেন, তাহলে এটা আপনার সবচেয়ে বড় শত্রু হতে পারে। কথা বলার আগে ভাবুন, তাহলে আপনি এই খেলায় টিকে থাকতে পারবেন। নম্বর 8, আই কন্ট্যাক্ট। চোখে চোখ রেখে কথা বলুন, তা না হলে দুর্বল মনে হবে। যদি আপনি কারো সাথে কথা বলার সময় তার চোখে চোখ রাখতে না পারেন, তাহলে সামনের ব্যক্তি আপনাকে দুর্বল মনে করবে। দুনিয়া শুধু সেই সব মানুষকে গুরুত্ব দেয় যারা নিজেদের গুরুত্ব দেয়, আর আপনার আই কন্ট্যাক্ট ঠিক করে দেয় যে সামনের ব্যক্তি আপনাকে কতটা সম্মান দেবে। যখন আপনি কারো সাথে চোখ মিলিয়ে কথা বলেন, তখন সামনের ব্যক্তিরা আপনাকে হালকাভাবে নেওয়ার সাহস হয় না। কিন্তু যদি আপনি আপনার চোখ নামিয়ে ফেলেন, এদিক ওদিক দেখতে থাকেন, তাহলে সামনের ব্যক্তি বুঝে যাবে যে আপনি নিজেই নিজের কথার উপর বিশ্বাস করেন না। তখন সে আপনাকে দমন করবে, আপনাকে নিয়ন্ত্রণ করবে। সে ব্যবসায়ী হোক বা বক্সার, সবাই আই কন্ট্যাক্ট দিয়ে তাদের শক্তি দেখায়। তাই পরের বার যখন কথা বলবেন, চোখে চোখ রেখে কথা বলুন এবং বুঝিয়ে দিন যে আপনি কোনো সাধারণ মানুষ নন। তা না হলে মানুষ আপনাকে বারবার বোকা বানাবে। যদি আপনি কাউকে সাহায্য করেন, কারো উপর ভরসা করেন, তাহলে প্রথমে এটা ভাবুন যে এই লোকটি আপনাকে বোকা বানাচ্ছে না তো। হৃদয় বড় রাখুন, কিন্তু মস্তিষ্ক আরও বড় রাখুন। তা না হলে এই দুনিয়া আপনাকে এতটাই বোকা বানাবে যে আপনার নিজের উপর থেকে বিশ্বাস উঠে যাবে। আপনি কি এই নিয়ম আপনার জীবনে প্রয়োগ করার জন্য প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ছোট্ট একটি কমেন্ট করুন, হ্যাঁ আমি রেডি। এবং এই নিয়মগুলো আপনার জীবনে প্রয়োগ করে এই দুনিয়ার চালাকি থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। যদি আপনার মনে হয় এই ভিডিও থেকে আপনি কোনো জ্ঞান পেয়েছেন, তাহলে নিজের খেয়াল রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।